হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে কাজ শেষ করে বের হলাম। এখন তো বিকেল, সময় খুবই কম। তারপরে হলাম যে একটু faridpur বাইপাস থেকে ঘুরে আসি, ছোট একটা ভিডিও করি। চলুন faridpur বাইপাস দিয়ে ঘুরে আসি।
এই বাইপাসে ওভারটেক করা খুব কঠিন কাজ, কারণ দুই লেনের সড়ক, সাইডে গ্যারেজ, ভরপুর গ্যারেজ, এখানে ওভারটেকিং করা খুব কঠিন কাজ। এই জন্যই আমাকে দেখা যায় খুব দ্রুত বের হয়ে আসতে হয়েছে। বাইপাসটা হওয়ায় faridpur শহরে জ্যামটা অনেকাংশে কম। এখন প্রচুর জ্যাম হয়, তারপরও এটা রিক্সা, অটোরিকশা বা আপনার প্রাইভেট গাড়িগুলোর জন্য, কিন্তু বাস বা পণ্যবাহী গাড়ি যেগুলো আগে সব বরিশালের গাড়ি বা ওইদিকে যত গাড়ি আছে সব ওই দিক দিয়ে ঢুকতো। এই সামনে মুন্সিবাজার, মুন্সিবাজার দিয়ে ঢুকতো, এখন সব এদিক দিয়ে ঢুকে, যার কারণে ওইদিকে জ্যামটা হয় না।
বাইপাসের দৃশ্যটা খুব সুন্দর ছিল, এখন আশেপাশে বিভিন্ন স্থাপনা হয়ে কমার্শিয়াল টাইপ হয়ে গেছে।